এই কড়াই নেবেন গো কড়াই, ভালো ভালো কড়াই, দামে কম মানে ভালো।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে? এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
দেখি দেখি আমার জন্য কি নিয়ে এলে?
এই দেখো, আমি তোমার জন্য একটা কড়াই নিয়ে এসেছি, অনেক কম দামে পেয়েছি গো। দেখো কড়াইটা কত বড়।
এই কড়াইটা কোন দোকান থেকে নিয়ে এসেছো আর কত টাকা দিয়ে এনেছো শুনি?
আরে তুমি দোকানের কথা বলছো কেন? দোকান কোথায় পাই? একটা ফেরিওয়ালা দাদা যাচ্ছিল, তার কাছ থেকে এই কড়াইটা নিলাম। কড়াই আর দামেও কম, তাই ভাবলাম কড়াইটা তোমার জন্য নিয়ে আসি।
দেখো, আমি অতটাও গরিব নই বুঝলে, যে এত কম দামি কড়াই আমি ব্যবহার করব। আর আমার ঘরে অনেকগুলো কড়াই আছে, তুমি এই কড়াই নিয়ে যাও, আমি ব্যবহার করতে পারবো না। তুমি যেখানে পেয়েছো সেখানে কড়াইটা দিয়ে আসো।
কি সব বলো গিন্নি, এই কড়াই কি আর ফেরত দেওয়া যায় নাকি? সেই ফেরিওয়ালা যে কোথায় চলে গেছে, আমি তাকে কি করে খুঁজবো?
তুমি এই কড়াই নিয়ে কি করবে করো, তবে আমি এই কড়াইয়ে কোনো রান্না করতে পারবো না।
কথা বলে ললিতা সেখান থেকে চলে গেল আর সুজন ভাবতে লাগলো,
আরে কি জ্বালার মধ্যে পড়লাম রে বাবা, একটা কড়াই এনে দিলাম, সেটা নিয়েও যে কি বিপদে পড়ে গেলাম। এই কড়াই নাকি নেবে না। এখন আমি কড়াইটা কি করি? মনে তো হচ্ছে ওই ফেরিওয়ালাকেও খুঁজে পাবো না, তবে তাকে খুঁজে এই কড়াইটা আবার দিতে হবে।
কথা বলে সুজন হাতে করে সে কড়াইটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লো আর আশেপাশে খুঁজতে লাগলো। সে ফেরিওয়ালাকে কিছু দূর হাঁটার পরই দেখতে পেল ফেরিওয়ালাটা একটা গাছের নিচে দাঁড়িয়ে আছে।
আরে দাদা, আপনি যে এখানে দাঁড়িয়ে আছেন, ভালোই হলো যে আপনি বেশি দূর যাননি। এই নিন দাদা, আপনার এই কড়াইটা আপনি নিয়ে নিন।
কেন দাদা, কড়াইটা তো অনেক ভালো, তা আপনি কড়াইটা ফিরিয়ে দিচ্ছেন যে? তাহলে তো এখন আপনাকে আবার টাকাটা ফিরিয়ে দিতে হচ্ছে।
না না দাদা, টাকা ফিরিয়ে দিতে হবে না। এই কড়াইটা নিয়ে আমাকে মুক্ত করুন, কারণ আমার গিন্নি এই কড়াইটা নিতে চায়নি। টাকাটা আর ফেরত দিতে হবে না।
আচ্ছা দাদা, ঠিক আছে। এই কড়াই নেবেন গো কড়াই, ভালো ভালো কড়াই, দামে কম মানে ভালো। কড়াই নিলে নিতে পারো। দাদা বৌদিরা আসুন আসুন, আমার কাছ থেকে কড়াই নিয়ে যান।
আরে ও দাদা, দাদা এদিকে একটু আসেন তো।
হ্যাঁ দিদি বলুন, আপনি কি কড়াই নেবেন? এখানে সবগুলো কড়াই আছে, আপনি এখানে ছোট বড় সব রকমের কড়াই নিতে পারবেন, এখানে সবই আছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমাকে একটু দেখতে দিন, দেখি কোনটা আমার পছন্দ হয়, তারপর না হয় নেওয়া যাবে। এরপর সীমা সেখানে থাকা কড়াইগুলো দেখতে লাগলো। তখনই সীমা সে বড় কড়াইটি দেখতে পেল আর সে কড়াইটি পছন্দ হলো। দাদা, এই বড় কড়াইটার দাম কত? এটা আমার বেশ পছন্দ হয়েছে।
হ্যাঁ দিদি, এটা তো বড় কড়াই, এটার দাম 50 টাকা। তবে কড়াইটা অনেক ভালো দিদি, আপনি নিতে পারেন।
কি বলছেন দাদা, এই কড়াইয়ের দাম 50 টাকা? এটা যে অনেক বেশি। আমি আপনাকে 30 টাকা দেব, আপনি আমাকে কড়াইটা দিয়ে দেন। আমার যে কড়াইটা বেশ পছন্দ হয়েছে।
আচ্ছা দিদি, আপনি বরং এই কড়াইটা নিয়ে নিন।
আচ্ছা দাদা, ঠিক আছে, আমি ঘর থেকে টাকা এনে আপনাকে দিচ্ছি। হ্যাঁ গো, আজ বাড়িতে আসতে এত দেরি হলো যে? মহাজন সাহেব তোমায় এত দেরি করে ছাড়লেন।
আর বলো না গো, মহাজনের বাড়িতে প্রচুর কাজ, তাই তো এ কদিন থেকে দেরি করে বাড়িতে আসতে হচ্ছে। তুমি বরং আমার জন্য খাবার নিয়ে এসো, আমার যে অনেক খিদে পেয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমায় খাবার দিচ্ছি। এরপর সীমা তাদের জন্য খাবার নিয়ে আসে। তারপর তারা দুজন খাবার খেয়ে রাতে ঘুমিয়ে পড়ে। কতদিন থেকে হাঁসের মাংস খাই না, হাঁসের মাংস খেতে খুব ইচ্ছে করছে। প্রতিদিন ডাল খেতে আর ভালো লাগে না, কবে যে হাঁসের মাংস খেতে পারবো কে জানে।
হ্যাঁ গো গিন্নি, একা একা কি সব বলছো? তোমার রান্না হয়েছে? আমাকে যে আবার কাজে যেতে হবে। আমার খাবারটা দিয়ে দাও, আমি খাবার খেয়ে কাজে চলে যাই।
ভাত রান্না হয়ে গেছে গো, শুধু ডাল রান্না বাকি আছে, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো।
তুমি আজকেও দেখছি ডাল রান্না করেছো। ডাল ছাড়া কি বাড়িতে আর কোনো সবজি নেই?
তুমি কি আর কোনো বাজার করে এনেছিলে নাকি যে আমি অন্য কিছু রান্না করব? প্রতিদিন তো আমাদের ডালই খেতে হচ্ছে, ভালো মন্দ তো খেতেই পারি না।
কি আর বলবো গিন্নি, অভাবের ঘরে এসেছো তুমি, তোমাকে যে ভালো মন্দ কিছুটি খাওয়াতে পারি না। আমার কাছেও যে কোনো টাকা নেই। মহাজনের কাছ থেকে যে টাকা পাই সে টাকা বাড়িতে আনতে আনতেই ফুরিয়ে যায়, তাহলে কি করে ভালো মন্দ খাওয়াবো বলো?
ঠিক আছে, এসব নিয়ে আর কোনো কথা বলতে হবে না। সবারই কোনো না কোনো একদিন ভালো দিন আসে। আমি না হয় সেই দিনেরই অপেক্ষা করলাম। আমার ডাল রান্না হয়ে গেছে, তুমি বসো, আমি তোমায় খেতে দিচ্ছি। এসব আমি কি দেখছি? হ্যাঁ গো, কড়াইয়ে যে ডালের বদলে হাঁসের মাংস রান্না হয়ে আছে। আমি তো ডাল রান্না করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তুমি তো আমাকে বললে তুমি ডাল রান্না করছো, তাহলে এখানে হাঁসের মাংস কোথা থেকে এলো? এটা যে পুরো অবাক করা কাণ্ড, এ কি করে সম্ভব?
সেটা তো আমিও ভাবছি, কোনোভাবে এই কড়াইটা জাদুই কড়াই নয় তো, যার জন্য এমনটা হয়েছে।
আমারও তো তাই মনে হচ্ছে, হয়তো এটা জাদুই কড়াই। তুমি এক কাজ করো গিন্নি, মাংসগুলো একটা বাটিতে রেখে দাও, আবার কড়াইটা চুলায় বসিয়ে দাও, তারপর দেখি এই কড়াই আসলে জাদুর কিনা।
এরপর রাকেশের কথা মতো সীমা মাংসগুলো বাটিতে রেখে দেয়, তারপর আবার কড়াইটা চুলায় বসিয়ে দেয়। এই যে জাদুই কড়াই, আমাদেরকে পোলাও দিয়ে দাও।
হ্যাঁ গো, এটা যে সত্যি সত্যি জাদুর কড়াই। অবশেষে কিনা আমাদের দুঃখগুলো শেষ হলো।
হ্যাঁ গো, আমাদের কষ্টগুলো তাহলে শেষ হলো। উপরওয়ালা কিনা আমাদের জন্য এই জাদুই কড়াই দিয়ে গেল।
তবে তুমি এই কড়াইটা কোথায় পেলে গো? দেখে তো মনে হচ্ছে একদম নতুন কড়াই।
আর বলো না, কাল বিকেলবেলা এক ফেরিওয়ালা দাদা এসেছিল। আমি তার কাছ থেকে এই কড়াইটা 30 টাকা দাম দিয়ে কিনে নিয়েছি।
হ্যাঁ গো গিন্নি, খুব ভালো একটা কাজ করেছো, তা না হলে যে আমরা এ জাদুই কড়াই পেতামই না। চলো এবার না হয় এগুলো খাবার খেয়ে নেই।
আরে দাদা, বাজার থেকে বাড়িতে যাচ্ছ নাকি? তোমায় তো আর এখন দেখাই যায় না। কোথায় থাকো তুমি বলো তো? একই গ্রামে থাকি, অথচ তোমার কোনো খোঁজই নেই।
হ্যাঁ দাদা, মহাজনের বাড়িতে কাজ করা বাদ দিয়েছি, এখন বাড়িতেই থাকি, আমার আর কাজ করতে হয় না। তা তুমি কোথায় যাচ্ছ?
এই তো আমি বাজারের দিকে যাচ্ছিলাম। ঠিক আছে দাদা, আসি তাহলে। আরে বুঝলাম না, এই রাকেশ দাদার এত তাড়াতাড়ি পরিবর্তন হলো কি করে? যে কিনা আগে মহাজনের বাড়িতে কাজ করে খেত, সে কিনা এখন বাড়িতে বসে থাকে। ব্যাপারটা কেন জানি গোলমাল মনে হচ্ছে, একটু নজরে রাখতেই হয়।
এই যে যাদুই কড়াই, আমাদেরকে পোলাও দিয়ে দাও।
ও, ওই কড়াইটা সেই কড়াইটা না যেটা তুমি আমার কাছে নিয়ে এসেছিলে? আমি তো কড়াইটা নেইনি। আমি কি আর জানতাম এটা জাদুই কড়াই হবে? জানলে কি আর তোমাকে ফেরত দিতে বলি নাকি? তবে এখন আমার ওই জাদুই কড়াইটা চাই, বুঝতে পারলে?
এখন আমি ওই কড়াইটা কিভাবে পাবো? সেদিন যদি তুমি কড়াইটা তোমার কাছে রেখে দিতে, তাহলে তো আমাদের আর কষ্ট করতে হতো না, ফ্রি ফ্রি অনেক খাবার পেতাম, তোমার রান্না করা হতো না।
আমি কি আর জানতাম নাকি যে ওই কড়াইটা একটা জাদুই কড়াই? এখন আর আমি এত কিছু শুনতে চাই না। আমি আর এত কষ্ট করে রান্না করতে পারবো না। তুমি যে করেই হোক ওই কড়াইটা আমার কাছে এনে দাও।
এ আমি কোন জ্বালায় পড়লাম রে! এখন কি তুমি আমাকে চুরি করতে বলছো নাকি যে রাকেশ দাদার বাড়িতে গিয়ে আমি কড়াই চুরি করে নিয়ে আসি?
হ্যাঁ হ্যাঁ, দরকার হলে তাই করবে। চুরি করা ছাড়া যে ওই কড়াইটা আমরা হাতে পাবো না।
আরে আরে, সাপ!
আরে আরে দাদা, তুমি আমাদের ঘরে আর এভাবে তুমি চিৎকার দিয়ে উঠলে কেন?
আমার অনেক বড় ভুল হয়ে গেছে দিদি, আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমি তোমাদের জাদুই কড়াই চুরি করার জন্য এসেছিলাম, আর বদলে যে আমার হাতে সাপ চলে এসেছে।
ছি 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 দাদা, শেষে কি না আপনি আমাদের বাড়িতে চুরি করার জন্য এলেন? আপনি এমনটা কাজ করবেন আমি কখনোই ভাবতে পারিনি।
তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমি এখান থেকে চলে গেলাম।
এ কথা বলে সুজন সেখান থেকে পালিয়ে গেল। আর সে জাদুই কড়াইটি তাদের রান্নাঘরে ছিল। এরপর থেকে তারা জাদুই কড়াইয়ের সাহায্যে রান্না বান্না করত আর জাদুই কড়াইকে বলে সব কিছু চাইতো। আস্তে আস্তে তাদের দুঃখের দিন শেষ হলো। তারা সে জাদুই কড়াইয়ের মাধ্যমে তাদের অভাবগুলো দূর করলো আর সুখে দিন কাটাতে লাগলো। হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।